এই দুর্গম জনপদে মানুষ এমনভাবে বসবাস করতে পারে যে আমরা কখনো ভাবিনি। আসলে না দেখলে হয়তো আমরা বিশ্বাস করতাম না যে এমন গহীন নির্জন জায়গায়ও মানুষের বসবাস আছে। এই দুই পাশে কাশবন পেরিয়ে কিছুটা দূরে সামনে এই মানুষের বসবাসের বাড়িঘর, একটি মাত্র বাড়ি। এই যে বাড়িটি, এ যেন এক রহস্যময় বাড়ি। আমরা আজকে বাড়িটি ঘুরে ঘুরে দেখবো এবং কথা বলবো এখানে যারা বসবাস করে সেই মানুষগুলোর সাথে, আসলে তারা কেন এমন পরিবেশে এমন ভাবে বসবাস করে। বৃষ্টির কারণে পুরো কাদা এবং পানি হয়ে আছে। একটু চিন্তা করেন তো, এমন এই মাঠের মধ্যে যেখানে চারপাশে কাশবন, আমার চেয়ে উঁচু বড় বড় কাশবন এবং চারিপাশে মাঠ, যতদূর চোখ যায় এই কাশবন, আর এই যে মাঝখানে এই নির্জন একটি মাত্র বাড়ি, এক রহস্যময়, মনে হচ্ছে যেন কোনো। তোমার নাম কি?
শিহাব।
শিহাব। এটা তোমাদের বাসা শিহাব? আসো, তুমি আসো। আচ্ছা, বর্ষার পানি জমে আছে বাড়ির সামনে, যদিও আজকে অনেক বৃষ্টি হয়েছে। আপনারা এই যে একদম এই এরকম একটা পরিবেশে বসবাসের কারণ কি? আল্লাহর দান।
তাছাড়া আমাকে মতো মানুষ রে বাবা, এমন জায়গা থাকার কারণ তো নিশ্চয়ই আছে।
না না, অবশ্যই অবশ্যই।
কি কারণে? আমাকে বাড়ি ছিল ওই যে মসজিদ দেখছেন না, নতুন মসজিদ,
নতুন মসজিদ কোন জায়গায়?
ওই যে সোজা ওই জায়গা ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওই পাশে, ওইখানে ছিল আপনাদের বাসা?
হ্যাঁ হ্যাঁ, ওইটার আবার অন্যের জায়গা তো থাকতে দেবে না তাকে জায়গায়, কারণ আমার তো নাই কিছু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
শেষে এই জায়গাটা আবার করে এই জায়গায় এলাম।
ও, তার পরবর্তীতে ওইখানে থেকে এই জায়গায় আসলেন। এটা কি আপনাদের এখন বর্তমান নিজেদের জায়গা?
ওই রাস্তার ফাটতে সরে যান, মেলাগুলো গরু আসবি।
এই গরুগুলো কি আপনাদের?
আমার নুন আসে
এগুলো কি এখানে আসবে নাকি অন্যদিকে যাবে?
তখন বাড়ি যাইতেছে, ওনাকে বাড়ি ওই রাস্তার ওই জায়গা।
ওইদিকে যাবে, ওদিকে, ও পাশে যাবে।
হ্যাঁ, সব ওই রাস্তার ওই সোজা ওনাকে বাড়ি। তা আপনারা হঠাৎ আমাকে এই ফান্ডিতে ঢুকলেন কেমনি?
আমরা আসলাম আসলে যে আমরা দূর থেকে দেখলাম যে এখানে মাত্র এইভাবে একটা বাড়ি, তো আমরা ভাবলাম যে এতটা নির্জন এলাকায় বাড়ি হতে পারে আসলে মানুষের, তা এই জন্য আর কি আগ্রহ নিয়ে আসলাম যে দেখি কি অবস্থা। ওয়াও, গরু কত দূর নিয়ে গেছিলেন?
কয়টা আছে গরু? মাশাআল্লাহ, তো গরুর বিশাল বড় খামার করে ফেলাইছেন।
আমার সময় তো ভাত করে খেতে পারতেছি না ভাই।
হম, নিয়ে যান কয়টার দিকে?
নিয়ে গেল 7টা,
7টার দিকে নিয়ে যান।
রাইতে দোয়া 7টা 7:30 আনি। এখন আবার মনে করেন যখন পানি খাওয়াই, আবার মনে করেন আবার খাওয়াই গাছে বাইন্দে আবার মনে করেন আবার একেবারে বাসায় নিতে হবে।
আচ্ছা
আবার ডাক ধরবে, ডাক আছে তো, আমি ডাকের ভিতরে গাতার ভিতরে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
যা হ্যাঁ যা বুঝলেন, হ্যাঁ যা আবার যা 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 যা।
গরু কি গত কুরবানিতে বিক্রি করছিলেন?
হ্যাঁ ভাই, বিক্রি করতে হলো 3টা।
3টা বিক্রি করছিলেন?
হ্যাঁ ওই একটা বেশি পাইনি, পাই গাও হয়েছিল, পুরো গাও ছিল তো, আর বেশি বেশি পাইনি একটা।
আচ্ছা আচ্ছা, তাতে কেমন দাম পাইছিলেন?
না ভালো দাম পাইছিলাম ভাই, প্রচুর ভালো দাম পাইছিলাম।
তাই না?
হুম, লাস্টে বেশি তো আমরা এখন ঈদের আগে, আপনি ঈদের একদিন আগে বেশি, দুদিন আগে বেশি,
মাশাআল্লাহ, তা তো ভালো, খুব ভালো। আচ্ছা,
দুদিন আগে বেশি কুরবানির ওই যে গরু হাটে মঙ্গলবার দুদিন আগে বেশি আমরা ওই ঈদের দুদিন আগে, ওই দিন দুইটা পয়সা পাই বুঝছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আমার অর্থ একটু দাম কম পাওয়া যায়, গরু যখন আসে ভরে যায়।
ও আচ্ছা,
শহরের লোক আছে না, শহরের লোক, ওই শহরের লোক এসে মনে করে বাসায় রাখতে পারে না, তখন হলো ওই সময় আমরা বেশি।
জি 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 জি, আচ্ছা,
বুঝছো?
যাক খুব ভালো। তো ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম হলো শাহিদুল কাজী।
শাহিদুল কাজী। আচ্ছা, তাহলে আপনি পারিবারিক বড় খামার করছেন, খুব ভালো, লাভজনক তো ভাই।
জি জি,
যাক মাশাআল্লাহ, খুব ভালো ভাই। আচ্ছা, তা যান ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই কি করেন ভাই, একটু ঘুরে বসে ব্যবস্থা করে দিন ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, দেখা যাক।
ভাই তো ভাই সবই পাওয়া যায় ভাই, একটা গরু খামার করে ভাই একটু ঘুরে বসে ব্যবস্থা করে দিন।
গরু কয়টা আছে তোমাদের? 4টা। নাম? গরুর নাম কি নাম রাখছো গরুর?
মধু।
মধু। মধু। আর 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 কি কি নাম রাখছো?
আর কিছু না।
4টারই কি একটা একই নাম?
না, এটারই।
এটার নাম মধু, আর বাকিগুলোর?
ওটার নাম বুড়ি।
বুড়ি,
আর ওই যেটার নাম টুনি।
টুনি, আরেকটার নাম
আর একটা ওই যে শয়তান।
ওইটা শয়তান।
আর পুচকিটার নাম আমাকে কি কও দি? পঙ্খী।
কোনটার নাম পঙ্খী?
ওই ছোট বাছুর। কি আছে? হ্যাঁ,
তাহলে আপনারা চারটা গরু পালেন, আর কি পালেন?
বেড়া পালি ওই জায়গা ওই কটাই।
ভেড়া কয়টা আছে আপনাদের? ওই কয়টা আছে?
হুম।
ওই যে ঘাস খাচ্ছে। আসলে যে এত সুন্দর মানে পরিবেশ, বিশেষ করে আপনাদের এখানে, কিন্তু আপনাদের এখানে রাত কেমন বলেন তো?
কে রাত আমাদের কাছে অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
কোনো নিরিবিলি, কোনো জর্গা নাই না মারামারি নাই।
আচ্ছা
আমি এইগুলো নিরিবিলি পছন্দ করি বেশি।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো। আর বিদ্যুৎ আছে আপনাদের এখানে?
হ্যাঁ।
আপনাদের এই বাসায় বিদ্যুৎ আছে?
হুম।
মানে কি সৌর বিদ্যুৎ এটা?
সৌরবিদ্যুৎ।
আচ্ছা, সৌর বিদ্যুৎ। আর কয়জন থাকেন এই বাড়িতে?
আমরা চারজন।
চারজন থাকেন।
দুই ছেলে আর আমরা স্বামী স্ত্রী দুজন।
আচ্ছা,
আচ্ছা নিয়ে যান, এটা নিয়ে যান,
এটার নাম কি?
ওর নাম মধু।
এর নাম মধু।
হুম।
এই কি সবচেয়ে বেশি আদরের নাকি?
না দাঁড়া, ওর পিঠের ফের উঠে দেখা।
বুঝছো? বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কি এই মধু নাম কি তুমি রাখছো?
ও রাখছে।
এটা নিয়ে যান।
ও আইতে যাব।
নামো নামো। কাকিদের বাসা কোনটা কাকি?
আমাদের রাস্তায়
ওই রাস্তায়। এই গরু কি আপনাদের নাকি?
লামা করে নিয়ে গেলাম আমার পোলা।
ও আচ্ছা,
মধুর মালিক।
মধুর মালিক না? তুমি স্কুলে যাও? যাও স্কুলে?
যাই।
আসলে এখানকার পরিবেশটা একদমই অন্যরকম, সবকিছু যেন মিলে আছে প্রকৃতির মাঝে। মুক্ত বাতাস, চারিপাশে কাশবন, আর এই সবুজ প্রকৃতির মাঝখানে। যাও, কি খবর? মেয়াও। হ্যাঁ, তারপরে বলো। আবারও মেয়াও, তারপরে কি বলো? আচ্ছা, এটার নাম কি?
পঙ্খী।
পঙ্খী।
হুম। আয়।
পঙ্খী। আর এটা কি পঙ্খির বাছুর?
না, ওই পঙ্খী।
ও,
বুড়ি, বুড়ির বাসের পঙ্খী।
বুড়ির বাছুর পঙ্খী। আচ্ছা, আপনাদের বাড়িতে কি পানি ওঠে?
হ্যাঁ,
তাই তো দেখছি। পানি কি এর চেয়ে বেশি হয়েছিল নাকি?
দুইরে পানি ছিল। হ্যাঁ, ওই দুইরে অনেক পানি ছিল।
রান্নাঘর, এবং এপাশেও বর্ষার পানি জমে। আচ্ছা, আপনাদের এইখানে গরু বা এই গবাদি পশু এগুলো কি চুরি টুরি হয়েছে কোনো সময়?
সম্ভাবনা তো আছে, এই রাত্রে যদি মানুষ সুযোগ পায় কেউ ছেড়ে দিবে নাকি?
না না, তা তো অবশ্যই সম্ভাবনা আছে, মানে চুরি হয়েছে নাকি এর আগে কোনো সময় আপনাদের?
না, আমাদের হয় নাই, যাওয়াই নাই, মিথ্যে কথা বলি। ডাকাই চাইছে, কিন্তু ওই সুযোগটা আমরা সবসময় আল্লাহ আমাকে রাখে, সজাগ রাখে এইটুকু।
আচ্ছা, মানে চুরি এখন পর্যন্ত হয় নাই, বা আপনাদের রাত্রে কি সজাগ থাকা লাগে?
আমাদের এই এলাকায় হ্যাঁ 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 জাগনা থাকা লাগে, কারণ এমন জায়গা নিরিবিলি থাকলে
রাত্রে কি সজাগ থাকা লাগে? আচ্ছা আচ্ছা, না তাই একদম তো নিরিবিলি এবং পাশে নদীও তো খুব বেশি দূরে না।
হুম হুম না না,
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা গেলো যদি কোনো সময় চুরি মানে হতেও পারে, যেহেতু গরু ভেড়া এ ধরনেরই আছে।
হ্যাঁ গরু এই চুরি করে বেশি, বেড়া যে ঘরে বেড়া আছে যদি বেড়া খা আর কি, এইটা আপনার ক্যামেরার সামনে কলি পারে আসে আসে সবাই যায় না।
জি জি, না না না, বলেন, সমস্যা নয়, সমস্যা নয়। আসলে যেটা সত্য কথা, যেটা হক কথা, সেটা বলতে কোনো সময় ভয় করবেন না। বলেন।
বেড়া যদি যে ঘরে আছে তাহলে আমি বলতি না, বেড়া যদি আগলা থাকে তাহলে ওই ঘর খোলার সাথেই ওই বেড়া বেয়া বেয়া করে উঠবে আর চোরে ওই কাজটা করতে পারবে।
ভেড়া, জি জি, করতে পারবে না। জি জি, আগে মেরে ফেলাই দিবে।
আর যদি তারা সুযোগ পায় বেড়ারে জবাই করে আগে মেরে ফেলাই দিবে, কুত্তারে খাইতে দিবে।
জি, এটা ঠিক।
বাড়ির যদি কুকুর থাকে,
আপনাদের বাসায় কুকুর পালেন?
কুকুর নাই আমার, কারণ
আপনি একটা কুকুর পালতে পারেন।
কুকুর পালবো কিন্তু অন্য অন্য আওরা কুকুর আনলে পরে ওইগুলো থাকবে না তো, বাচ্চা আনতে হবে, দুইটা বাচ্চা এনে পারলে পরে ওই বাচ্চা দুটো থাকবে,
জি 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 জি, হ্যাঁ, একটা যদি কুকুর পালেন তাহলে হবে কি যে দেখা গেল যে রাত্রেবেলা আশেপাশ দিয়ে কেউ চলাফেরা করলেও কুকুরে কিন্তু সজাগ করে দেবে।
সজাগ করে। কিন্তু এই জায়গা বাড়ি করছে পড়তে বেশি এখন আল্লাহর উপর নির্ভর করে থাহি, এখন আল্লাহ ছাড়া তো আর কোনো মাবুত নাই, সেই যদি এই রাখে।
জি জি,
হুম
গোয়াল ঘর, রাত্রে গরুগুলোকে এই গোয়াল ঘরে বেঁধে রাখা হয়।
আসো।
সব কয়টা গরু এখানেই থাকে।
সব এই জায়গায় থাকে।
এবং এই পাশের এটা হচ্ছে থাকার ঘর, এই পাশে থাকার ঘর, এবং পাশে সবজির মাচা করা আছে। এখানে এক ধরনের সবজির চাষ করা হয়েছে, সবজি লাগানো হয়েছে, সম্ভবত এটা কুমড়া।
এবং এ পাশে যত দূর চোখ যায়, যত দূর দেখতে পাচ্ছি আমরা, খোলা মাঠ এবং কাশফুল, এবং এই কাশফুলের পরেই নদী। আর এই পাশে বাড়ির বেশ কিছু জিনিসপত্র। অবশ্যই এখানে ঘর ছিল হয়তো, কিন্তু পানি উঠে গেছে। পানি উঠে যাওয়ার কারণে এই জিনিসপত্রগুলো এভাবেই রাখা হয়েছে। এবং সন্ধ্যা নামার আগে আগে এই খোলা মাঠে ঘাস খেতে থাকা গরুগুলোকে গোয়াল ঘরে রাখা হচ্ছে। অনেক যত্ন সহকারে ভালোবাসার সহিত এই গবাদি পশুগুলোকে পালন করে এই মানুষগুলো। আসো, তোমার নাম কি? Hello mister. এবং এটি রান্নাঘর। পানি জমার কারণে রান্নাঘরটি অনেক উঁচা ভাবে তৈরি করা হচ্ছে, মাটি দিয়ে অনেক উঁচা করা হয়েছে, যেন ভরা বর্ষার সময়ও পুরো উঠানে পানি চলে আসলেও রান্নাঘরে যেন পানি না ওঠে।
ওইটা ছাড়ো বাবা,
কাকি, কাকা কোথায় গেছে?
ওপার গেছে।
ওপার গেছে, ফিরবে আজকে? ফিরবে? আচ্ছা, এই যে আপনাদের হচ্ছে মূলত এখানে কি চাষের জমি আছে, চাষ করতেছেন এখন? কাকা কি কি চাষ করতেছে?
এই যে যেমন সবাই মটর কলাই বনে বীজ পায়, আমরা তো এগুলো কোনোদিন পাইলাম না। আমরা যেমন ফাঁকা জায়গা, আর আমরা যেমন পেঁয়াজ লাগাই পেঁয়াজের বলেই পাই, তাও আমরা পাই নাই।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা,
তারপরে এই যে মাসকলই কালাই ওইটা বিক্রি করে, ওইটা বুনে।
জি জি, আচ্ছা আচ্ছা, মাসকালাই।
সেগুলো বুনে বীজ পায় মানুষ, আমরা পাইনি।
হুম,
এই গরুটা নতুন আনা হয়েছে তো, এই জন্য ওটা এই যে
এটা নতুন আনা হয়েছে। এটার নাম কি?
এরাই শয়তান।
বিদ্যুৎ, ছেড়ে দাও, এইটার নাম বিদ্যুৎ, শয়তানের বিদ্যুৎ।
এটাই শয়তান। <laughs> বিদ্যুৎ, বিদ্যুৎ। তুমি কোন ক্লাসে পড়ো? ওরে, কোন স্কুলে পড়ো তুমি?
স্কুলের নাম মনে
আহারে, স্কুলের নাম মন থাকে না। ওই যে দেখা যায় স্কুল, ওইখান থেকে দেখা যায়। তাই এখান থেকে দেখা যায় তোমাদের স্কুল। তো কাশফুল হয়ে গেছে তো।
ওই যে
ওই যেই পাশে স্কুল,
ওই ব্রিজের ওই সোজাই
এই ব্রিজের সোজা স্কুল।
সোজাই।
আচ্ছা, আর তোমার এখানে থাকতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? তাই তোমার ভালো লাগে এই জায়গায় থাকতে? বাহ।
জি।
আচ্ছা, দুপুরে খাইছো তুমি?
জি।
কি খাইছো?
এই যে ভাত,
তাই কি তরকারি দিয়ে খাইছো?
উস্তে ভাজি আর আলু।
বাহ, মাশাআল্লাহ, খুব ভালো। তোমাদের এখানে পানি কত দূর ওঠে বর্ষার সময়?
এই জায়গায় সেপসেপা পানি থাকে।
এই জায়গায় পানিতে ভরে যায়?
জি।
আর বাড়ির উঠান?
ওই যে জায়গায় সেপসেপা পানি থাকে।
তাই?
জি।
আচ্ছা,
যা ঘর যা, যা, ঘর যা, হ্যাঁ ঘর যা, আয়, আয়, ঘর যা।
সব কয়টা উঠছে?
সব আমার এইভাবে ডেলি উঠতে হয় প্রতিদিন এইভাবেই।
হ্যাঁ, প্রতিদিন এইভাবেই? আচ্ছা, আপনারা রান্না করেন কোন কোন সময়?
আমরা বেশিরভাগ সকালে আর বিকালে রান্না করি।
সকালে আর বিকেলে। আজকের রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ না এখন আমার এই জায়গা রাঁধতে পারি না বলে ঘরে আবার গ্যাসের চুলে কিনে নিচ্ছি।
আচ্ছা, জি জি জি। ও আচ্ছা, গ্যাসের চুলা নিয়ে আসছেন।
হ্যাঁ, কারণ যখন পানি হয়ে যায় তখন আর চুলের ফার আসতে পারি না, তখন ঘরে রাঁধতে পারি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই জায়গাটায় আপনার কত দূর পর্যন্ত পানি হয়?
এই যে এই পর্যন্ত পানি আইছিল, এই যে দাগ, হ্যাঁ এই পর্যন্ত পানি আইছিল।
এই যে এই পর্যন্ত? আচ্ছা,
ওই যে যেমন ওই যে উঠাটা না, ওই যে ওই উঠা পর্যন্ত পানি ছিল।
জি জি জি। আচ্ছা,
যখন আর কি পানি হয় তখন চলাচলতে আমাকে কষ্ট হয়, আর গরু নিয়ে তখন যে জায়গাটা উঁচে সেই উঁচে জায়গায় বাঁধতে হয়।
হুম। গরু, জি জি, গরু ওইখানে বেঁধে রাখেন।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনারা এই জায়গাটা চলাচল করেন কিভাবে? তাহলে তো এই পুরো রাস্তাটাও তো পানি হয়ে যায়।
আমি ওই যে নৌকা আমার,
ও আচ্ছা, এই যে এই নৌকাতে চলাচল করেন?
হ্যাঁ যে চরের ভিতরে চলতে হইলে নদীর কাছে নৌকাতে যাওয়া সবার থাকতে হবে।
জি জি, নৌকা তো লাগবেই। <laughs> অবশ্যই অবশ্যই, এই নৌকাতে চলাচল করেন।
হ্যাঁ,
এবং মাঠে চকে বা সব জায়গায় যখন ঘাস টাস নিয়ে আসার জন্য নৌকা ব্যবহার করেন।
হুম, নৌকা লাগে।
আচ্ছা, যাক, খুব ভালো। আর এইখানে কি ঘর ছিল?
হ্যাঁ, এই ঘর নতুন তোলা হইতেছিল, মাটি দিতে পারিনি তখন আর কি এইভাবে আর কি ঘরটাই করে রাখা।
আচ্ছা, এটা তো আরো উঁচা করা লাগবে।
পূজা করতে হবে আমার আর কি টাকার সমস্যার জন্য আমি আর কিছু করতে পারিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু করা হয় নাই।
শিয়াল খাটাইসের ভয় বিলে আমার হাঁস মুরগি ঘরে থাকে, ও যদি কই ঘরে যা ঘরে চলে যাবে হাঁস মুরগি।
হ্যাঁ, আচ্ছা, এখানে ওই যে হাঁস মুরগি, মানে ওদের বললেই চলে যাবে ঘরে।
হ, খালি একটু দাবর দিয়ে বুঝাইতে হবে।
কোন সময় নিয়ে গেছে শিয়ালে হাঁস মুরগি নিয়ে গেছে আপনার?
আমার নিতে পারে নাই, কারণ আমি সবসময় ওকে সতর্ক রাখি। যখনই দেখে ওরা মনে করেন দূরেতে যদি দেখে শিয়াল, ওরা ক ক করে, আর আমি ওটা ই করি যে নিশ্চয়ই কোনো বিপদ সংকেত, তখন আমি দৌড়েই বাইরি যে তো বিপদ আইছে।
হুম হুম। কোনো, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
যেমন সকালবেলা আজকে শিয়াল আইছে ওই জায়গা, এই জায়গাতে মোরগ দেখতে আমরা দেখিনি কেউ, তখন আমরা দৌড়েই বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা। হুম।
আমি কি নিশ্চয়ই ও কিছু দেখছে, বাইরে আনার পর দেখি শিয়াল ওই জায়গা।
আচ্ছা।
শেষে ওরে বললাম তুই ঘরে যা, আমরা দাবড়াইতেছি। শেষে ও ঘরে চলে গেলাম, আমরা দাবড়াইলাম।
এই যে হাঁস তো এখন ঘরে উঠে আছে।
জি।
কইছে কি যে হাঁস মুরগি পালার জন্য আপনি তো আল্লাহর মতো অনেক সুন্দরী, এই যে মুরগি ও যেমনি কই সেমনি আমি ও পালি।
বাহ। জি জি জি। আচ্ছা, ওদের বললেই ওরা ঘরে চলে আসে না?
একটু খাওয়া দিয়ে যে ঘরে যা, তাই বুঝে যে আমার ঘরে যাইতে কইছে।
আচ্ছা, বাহ বাহ, মাশাআল্লাহ, খুব ভালো।
আর এই যে ছোট ছোট বাচ্চা উঠছে, হ্যাঁ এগুলো চীনা হাঁসের বাচ্চা।
হাঁসের বাচ্চা না এগুলো? এগুলো কি হাঁসের বাচ্চা? এই যে এই হাঁস, চীনা হাঁস।
হ্যাঁ এটা চীনা হাঁস।
হ্যাঁ। আচ্ছা। আর এই ঘরের ভিতরে হাঁস মুরগি পালা খুব ভালো, কারণ এই যে শিয়াল টিয়াল বা এই যে এতে নিয়ে গেলে পারে তো আপনার তো।
তখন আমি কি করব, কারণ আমি গরিব মানুষ বাবা, আমি পারবো না একটা জিনিস কিনতে।
না অবশ্যই, না না অবশ্যই।
এই মোরগটা আমার একটা মোরগ ছিল, সেটা আবার আর কি মেয়ে জামাই আইছে পর তখন আমার কেনার মতো সমর্থ নাই, তখন সেটা জবাই করে দিছি।
আচ্ছা আচ্ছা।
তা আমার শাশুড়ি আবার আইছে, তখন আমার শাশুড়ি 500 টাকা দিছে, আমি আবার এই মোরগটা নিয়ে আইছি।
জি।
আর এক ভাই তাই না, সেটা আবার নিজের পোষ বানাইছি।
ও আচ্ছা। আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো। আর আপনাদের হচ্ছে মূলত ঘর এখানে কি নতুন ভাবে ঘর বাড়ি তৈরি করার ইচ্ছা করা হচ্ছে, না সবই নতুন বানানো হয়েছে?
নতুন উঠান হয়েছে সবই। হ্যাঁ সবই নতুন।
মানে আরো হচ্ছে যে আপনাদের কি ইচ্ছা আছে নাকি যে মানে খুব ভালোভাবে যদি নদী না ভাঙে দেখি বাড়ি করার ইচ্ছা এই জায়গাতেই আছে, নাকি এইখান থেকে আবার চলে যাওয়ার ইচ্ছা আছে?
আর যদি না, এটা আমি নিজে খুব কষ্ট করে আমার বাপের বাড়ি জমি বিক্রি করে, বাবা মিথ্যা কথা কই আমি ওই আল্লাহর কাছে গোনার তালে পড়বো না।
না না। জি জি।
বাপের বাড়ি জমি বিক্রি করে আমি এই জায়গায় 1 বিঘা জমি রেখে নিয়েছি, কারণ প্রত্যেক বাড়ি অন্যের জায়গায় বাড়ি করি, আমার কয় তাই আমার জায়গা ছেড়ে দাও, আমার জায়গা ছেড়ে দাও, মানে খালি আমি না, এরকম প্রত্যেকটা মানুষ এরকম কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শেষে আমার মা কইছে, মা আমার খুব কষ্ট হয়, এবার প্রত্যেকবার ভাঙ্গাচোরা ভালো লাগে না, মধ্যে চক আমি সেই জায়গায় থাকবো। কয় যদি কোনো বিপদ আসে, আমি কি মা বিপদ যদি থাকে তাহলে মানুষের ভিতরেও থাকলে হবে, ফাঁকা থাকলেও হবে, তুমি আমার জন্য দোয়া করো মা।
হুম হুম। ভালো।
শেষে আমার মা সেইগুলাই করে দিছে, পর আমি সেই টাকা দিয়ে এই জমিটা রাখছি।
না খুব ভালো হয়েছে এটা। আপনার এক সময় পাশে এগুলো তো দেখলাম যে বেশ কিছু বাড়িঘর হয়ে যাচ্ছে, এবং আমার মনে হয় খুব দ্রুত আশেপাশে আরো অনেক বাড়িঘর হয়ে যাবে।
যদি আল্লাহ করে এই সাইডে বাড়ি হয় তাহলে আমার জন্য একটু সুবিধা।
যাক খুব ভালো। এখানে আপনারা যেমন ভাবে করছেন।
আমার কোনো কিছু বলবো নাই বাবা, কাজ করতেছিলাম বৃষ্টির ভিতরে।
না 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 না, ঠিক আছে ঠিক আছে। আমি আমি আসলে মানে আমার কাছে এতটা ভালো লাগছে আমি আসলে বলে বোঝাইতে পারবো না যে আসলে আপনার কাছে মনে হইতেছে যে হয়তো আমি কিভাবে আছি না আছি, কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে আপনি অনেক শহরের মানুষের থেকে অনেক ভালোভাবে আছেন। বিশেষ করে ঢাকা শহরে এমন এমন ঘরের ভিতরে মানুষ থাকে যেখানে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা নাই, কিন্তু আপনি এই মুক্ত প্রকৃতির মাঝে এত সুন্দরভাবে যে হাঁস পালতেছেন, মুরগি পালতেছেন, গরু পালতেছেন, এটা আসলে অনেক।
আমার একটা ভাই আছে, আমার ভাই আমার বাড়ি সবচেয়ে পছন্দ করে। ও আবার টাউনের তো বড় লোক, তো অনেক বড় লোক, চাস্তো ভাই, ও গো বিল্ডিং আছে, কিন্তু ওরা আসে গেলে খালি কয় আপু তোমার ওই জায়গা ভালো লাগে, ওর আর কি খুব ভালো লাগে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। <chuckles> আচ্ছা আচ্ছা
ঢাকায় এসে ইঞ্জিনিয়ারিং পড়া পড়ছে, তা ও আর খুবই করে।
আচ্ছা। না আসলে অনেক মানুষ যারা এরকম ভাবে মুক্ত এই প্রকৃতির মাঝে মানে বাড়িঘর বানায় থাকতে চায়, যে সেখানে হাঁস মুরগি অনেক কিছু গৃহপালিত পশু পালবে, কোথাও একটু সবজি টবজি লাগাবে, নিজেরা ক্ষেত করে খাবে, এরকম অনেক মানুষের ইচ্ছা আছে যেগুলো আপনারা করে খাইতেছেন।
এই যেমন নতুন বাড়ি করে এসে আমি ওই সাইড দিয়ে মানে ডাটা শাক, তারপর অন্য অন্য শাক সবজি বুনছি, আর বোনার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার হাতে সত্যি কথা কি আমাদের সেই সমস্ত টাকা নাই, সেই জন্য এই ডাটার বেশি কিনতে গেলেও 15টা টাকা লাগে, 20টা টাকা লাগে, সেই টাকাটাও আমার নাই, সেজন্য আমি করতে পারি না।
আচ্ছা আচ্ছা। হুম। জি জি জি। আচ্ছা, আমরা দেখি, আমরা চেষ্টা করব আপনার পরবর্তীতে আমরা যে সময় আসব আপনার জন্য কিছু ইনশাআল্লাহ আমরা কিছু কিছু গিফট সামগ্রী নিয়ে আসবো ইনশাআল্লাহ। কথা দিয়ে যাচ্ছি, অবশ্যই আমরা খুব শীঘ্রই আসবো এবং আমরা যতটুকু পারি, আমরা তো পুরোটা দেখলাম, আমরা দেখি আপনাদের জন্য।
আপনারা ওই সাইডে গেলে আরো ভালো লাগতো, ওই সাইডে বড়ই গাছ, শিশু গাছের ওই সাইডটা খুব সুন্দর।
তাই না?
আমাকে ওই সাইডে আগে বাড়ি ছিল, নদীতে ভাঙ্গার জন্য আমরা সব চলে গেছি।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, চলে আসছেন।
এই যে যে নুনাস ওইখানে দাঁড়ায় কথা গুলো, উনিও ছিল, আরো মানুষ ছিল।
ও আচ্ছা, পরে আপনারা ওইখান থেকে নদী ভাঙার পরে চলে আসছেন এখানে।
হ্যাঁ, ওই রাস্তার ওই সাইডে গেছিলাম, ওই জায়গাতে আর কি আরো মানুষ রয়েছে, ওরা সবাই রয়েছে, কিন্তু ওইখানে যার জমিতে ছিলাম সেই লোকটা বেশি সুবিধার না, সেই জন্য ওনার ওই জায়গাতে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা।
আসলাম কিসের জন্য, উনি সবসময় এমন বাজেভাবে ব্যবহার করে আর খুব গালাগালি পারে, সেই জন্য আর কি আমি চলে এলাম।
হুম হুম হুম। ও না, ভালো করছেন। নিজেদের জায়গায় যদি, মানে কি বলবো যে আপনারা যদি হচ্ছে কোনো তালের পাতা দিয়েও যদি বাসা বানিয়ে থাকেন সেটাও ভালো, অনেক ভালো।
তাও আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, শান্তি
জি, এটা খুব ভালো করছেন। কষ্ট করে আস্তে আস্তে সাজাইতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই সমৃদ্ধি অনেক বাড়িয়ে দেবে।
আল্লাহ একদিন দিবে। আমার এই পাগলারে যদি খালি দুয়ে থাকে ডাক পারে কুকুর কুকুর করে, আমি আবার ওরে ডাক পারি, এই কুকুর কুকুর এদিকে আয়, চলে আসে। সেই জন্য আর কি আমার এইগুলো খুব ভালো লাগে বাবা।
যাক, খুব ভালো।
তাও জানি না আল্লাহ আমার কত দূর কি করতে দেবে।
জি। কাকা তাহলে হচ্ছে বাজার করে নিয়ে আসলো এখন।
হুম।
কাকা, বাজার কোন জায়গা থেকে করে নিয়ে আসলেন?
ফরিদপুর থেকে
ফরিদপুর থেকে নদী পার হয়ে গেছিলেন?
নদী বের হয়ে গেছিলাম,
আচ্ছা, আপনাদের এখান থেকে ফরিদপুরে যাইতে কত সময় লাগে?
মোটামুটি আধা ঘন্টা হাইটে।
আধা ঘন্টা হাইটে যাওয়া লাগে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা হাইটে যাওয়ার আগে।
আচ্ছা, যাক ভালো। তো এই বাজার কি সপ্তাহে করেন, প্রতি সপ্তাহে?
না, আমরা করাই আর কি প্রায় দিনই আর কি হিসেবে।
আচ্ছা আচ্ছা, মানে যাওয়া লাগে ফরিদপুরে।
হ্যাঁ, কাজ থাকে যাই নিয়ে আসি।
যাক খুব ভালো। আচ্ছা আচ্ছা, যাক। তো এখন আপনার যে জায়গায় বসবাস করতেছেন এ জায়গা তো এখন নিজেদের হয়ে গেছে, বসবাস করতে এখন কেমন লাগে?
না, ইনশাল্লাহ ভালোই লাগে।
তাই, মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ তো আপনারা যেখানে বসবাস করেন।
তোমার জন্য টিফিন বক্স নিয়ে আসছে?
জি।
স্কুলে টিফিন নিয়ে যাবা?
জি।
আচ্ছা, কি এটা আজকে নিয়ে আসলো বাজার থেকে?
জি।
ও প্রায় না খায় ফেলায়।
তোমার এই যে টিফিন ছাড়া কি তুমি আগে খাবার নিয়ে যেতে পারতা না?
না।
না খেয়ে থাকা লাগতো?
জি।
আচ্ছা, তা এখন কি খুশি তুমি?
জি।
এই খুশিতে কি ভালো করে পড়াশোনা করবা ভবিষ্যতে?
জি।
<laughs> যাক, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে ভাই?
হুম।
আর টিফিন বক্স নিয়ে যাবা, সময় মতো খাবার খেয়ে নিবা।
জি।
তুমি এখন যে গানটা গাবা এটা কি তোমার নিজের লেখা?
জি, এটা আমার নিজের লেখা।
তুমি গান এই পর্যন্ত কয়টা লিখছো?
ভালো অনেকগুলো 15।
15-20টা হবে।
যদি কেউ থাকতো বন্ধু বান্ধব, আবার বন্ধুদের সাথে যদি মাঝে মধ্যে আড্ডা হয় তাহলে অনেক খুশি লাগে নিজের কাছে। আবার কেউ উৎসাহ দিলে আরো নিজে আরো গান লিখতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, আরো আচ্ছা, না অবশ্যই। তো ঠিক আছে, আমরা এখন একটা গান আমাদের একটা গান শোনাও, তোমার নিজের লেখা একটা গান আমাদের একটা শোনাও।
ওরে এই শহরে কোটি কোটি মানুষের ভিড়ে আমি শুধু একটা ছেলে যে বেকার রে। বেকার হয়ে যখন আমি রাস্তা দিয়ে যাই, পাড়ার লোকে আমায় দেখে মুচকি হাসে হায়। বেকার হয়ে যখন আমি রাস্তা দিয়ে যাই, পাড়ার লোকে আমায় দেখে মুচকি হাসে হায়। ও সবাই বলে আমার দ্বারা কিচ্ছু হবে না, একদিন আমি হারাই যাব হইব অচেনা। ও সবাই বলে আমার দ্বারা কিচ্ছু হবে না, একদিন আমি হারাই যাব হইব অচেনা। ও আমার বাড়ি গিয়ে তারা কত কথা কয়, আমি নাকি বখাটে আর আমি বেকারটাই। ও আমার বাড়ি গিয়ে তারা কত কথা কয়, আমি নাকি বখাটে আর আমি বেকারটাই। বেকার হয়ে বাঁচার চেয়ে মরণ হয়তো ভালো, বেকার জীবনটা করেছে আমায় শুধু এলোমেলো। বেকার হয়ে বাঁচার চেয়ে মরণ হয়তো ভালো, বেকার জীবনটা করেছে আমায় শুধু এলোমেলো। ওরে এই শহরে কোটি কোটি মানুষের ভিড়ে আমি শুধু একটা ছেলে যে বেকার রে।
আমি শুধু একটা ছেলে যে বেকার রে, আমি শুধু একটা ছেলে যে বেকার রে।
আপনি তো একজন সিঙ্গার, শিল্পী মানুষ, ওই ছেলেটার গানটা তো আপনি শুনলেন, ওরে নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
চিন্তা ভাবনার মধ্যে আসলে শিল্পী যারা মূলত গান করে, তারা তো তাদের মন তো আসলে উদার হয় এবং খোলা প্রকৃতির। আসলে আমরা শহরে যে মানুষগুলো বসবাস করি, আবদ্ধ অবস্থায় থাকি, আসলে এই সুন্দর প্রকৃতিটা খুঁজে পাই না কখনো। এই সুন্দর প্রকৃতির মাঝে যে এই সুন্দর ছেলেটা যেভাবে প্রকৃতির ছোঁয়া পেয়ে গান করে, বা তার কোনো বন্ধু বান্ধব নাই, নিজের কোনো আপনজন মা বাবা ছাড়া কেউ নাই, সেহেতু গানকে যেহেতু সে ছেলেটার সঙ্গী হিসেবে বেছে নিয়েছে, তার জন্য আমি আসলে সাধুবাদ জানাই।